কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, দু হাজার ছাব্বিশ সালটি আপনাদের জন্য কিন্তু খুব খুব শুভ সময়। যারা বিশেষ করে বিজনেস করছেন বা নতুন কোনো বিজনেসের চিন্তা ভাবনা করছেন, তারা বিজনেসের জন্য ভালো সিদ্ধান্ত নিতে পারেন। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জন্য সৌভাগ্য সমৃদ্ধি অবশ্যই এনে দেবে। বৃহস্পতি কিন্তু খুব ভালো পজিশনে আছে, তবে আত্ম অহংকার তৈরি হতে পারে। আধ্যাত্মিক চিন্তাভাবনার মধ্যে অবশ্যই থাকবেন, ভালো ফলাফল পাওয়া যাবে। অহংকার কিন্তু আপনাকে আপনার শুভ শক্তিকে অনেকটা কমিয়ে দিতে পারে, সেই বিষয়টি মাথায় রাখতে হবে। মাথা গরম হতে পারে, যে কোনো প্রকার সিদ্ধান্ত নেবেন গার্জেনদের সঙ্গে পরামর্শ নেবেন, অথবা যারা আপনার শুভাকাঙ্ক্ষী রয়েছে বা সেই বিষয়ে যারা এক্সপার্ট রয়েছে তাদের সঙ্গে পরামর্শ করে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। বিজনেসের জন্য খুব শুভ সময়, প্রচুর হিডেন ইনকাম কিন্তু হতে পারে আপনাদের জন্য, এবং সেভিংস হতে পারে, ভালো সোর্স অফ ইনকাম ভালো হতে পারে। যারা শেয়ার মার্কেট করছেন কর্কট রাশির জাতক জাতিকা, ছাব্বিশ সালটি কিন্তু আপনাদের জন্য ভীষণ ভীষণ শুভ। খুব হিসাব করে যদি শেয়ার মার্কেট বিজনেসটা করতে পারেন তাহলে ভালো অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। ভাগ্যস্থান খুব শুভ এবং ভাগ্য সহায়তা অবশ্যই পাবেন। পিতার বিজনেস যারা করছেন তারা অবশ্যই খুব ভালো পিতার বিজনেসকে আরও ভালো জায়গাতে নিয়ে যেতে পারবেন। দু হাজার ছাব্বিশ সালটি আপনাদের জন্য খুব শুভ সময়। তবে যারা ড্রাইভ করেন, বিশেষ করে গাড়ি চালান, কর্কট রাশির জাতক জাতিকা, তাদের অ্যাক্সিডেন্টের সম্ভাবনা রয়েছে, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। আপনারা অবশ্যই খুব সতর্কতার সঙ্গে ড্রাইভ করবেন। জীবনের মূল্যটা অনেক বেশি। সেক্ষেত্রে যদি সম্ভব হয়, যদি অ্যাস্ট্রোলজিক্যালি রেমেডি করেন তাহলে কোনো অ্যাস্ট্রোলজার সঙ্গে একবার কনসাল্ট করুন। কনসাল্ট করে অন্তত কিছু একটা রেমেডি করলে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার জায়গাগুলো কিন্তু রিকভারি করতে পারবেন। জমি, বাড়ি, গাড়ি ক্রয়ের জন্য যদিও শুভ দু হাজার ছাব্বিশ সাল, সর্বাধিক শুভ যারা ফ্ল্যাট কিনতে চাইছেন, কর্কট রাশির জাতক জাতিকা যারা ফ্ল্যাট কিনতে চাইছেন তাদের জন্য কিন্তু ভীষণই শুভ। এবং গাড়ি কিনবেন খুব লাক্সারিয়াস কোনো গাড়ি, তাহলেও কিন্তু খুব শুভ সময় দু হাজার ছাব্বিশ সাল। প্রিপারেশন নিলে ভালো গাড়ি কিনতে পারেন। এডুকেশনের জন্য খুব শুভ ফল পাওয়া যাবে, হায়ার এডুকেশনের জন্য খুব শুভ ফল পাওয়া যাবে। এছাড়া যারা রিসার্চ করতে চাইছেন তারা কিন্তু এই সময়ে চেষ্টা করতে পারেন। দু হাজার ছাব্বিশ সালটি রিসার্চের জন্য কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ ভীষণ শুভ। বা যারা পেপার সাবমিট করবেন দু হাজার ছাব্বিশ সাল টার্গেট করে রেখেছেন পিএইচডির জন্য, তারা কিন্তু অবশ্যই পেপার সাবমিট করতে পারেন। খুব পজিটিভ ফলাফল অবশ্যই পাওয়া যাবে। এডুকেশনের জন্য বিশেষ করে খুব শুভ ফল পাওয়া যাবে। যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা অন্যান্য পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য খুব শুভ সময় রয়েছে দু হাজার ছাব্বিশ সাল। সার্বিকভাবে কিন্তু আপনাদের সাফল্যের সময়। শনি বহুদিন ধরে তেইশ বাইশ তেইশ চব্বিশ একটু নেগেটিভ ফলাফল অবশ্যই দিয়েছে। ছাব্বিশ সালটি কিন্তু আপনাদের জন্য খুব পজিটিভ ফলাফল অবশ্যই দেবে। যাই হোক, সকলে মাথায় রাখবেন, এখন থেকে প্রিপারেশন নিন। আরও ডিটেলস যদি জানতে চান তাহলে অবশ্যই চেম্বারে আসতে পারেন। চাকদহ বনগাঁ রুটে বালিয়া বাজার এসবিআই এটিএমের পাশে চেম্বার রয়েছে। সপ্তাহে তিন দিন, সোমবার, বুধবার এবং শুক্রবার সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এছাড়া যারা অনেক দূরে থাকেন তারা অনলাইন কনসালটেন্সির জন্য স্ক্রিনের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের তিন দিন চেম্বার রয়েছে, চারটে দিন বাস্তু ভিজিটের জন্য ধার্য করা রয়েছে। আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল বিভিন্ন জায়গাতে বাস্তু ভিজিটগুলো করে থাকি। যারা পুরনো বাড়ি তৈরি রিপেয়ার করছেন, বাস্তু সমস্যা রয়েছে বা বাস্তু সমস্যার জন্য বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছেন, তারা যোগাযোগ করতে পারেন। আর যারা নতুন বাড়ি করবেন তারা তো অবশ্যই যোগাযোগ করতে পারেন, কারণ বাস্তুসম্মত বাড়ি ভীষণ ভীষণ প্রয়োজন। আপনার জীবনের পজিটিভ বা নেগেটিভ ঘটনা যাই ঘটুক না কেন, বাস্তু কিন্তু শেষ কথা বলে এবং বাস্তুর সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। বাস্তু পজিটিভ হলে আপনার জীবন খুব স্মুথভাবে চলবে এবং বাস্তু নেগেটিভ হলে স্মুথভাবে লাইফটা কিন্তু কোনোভাবেই চলে না। সেই জন্য কোনো বাস্তুবিদ বা অ্যাস্ট্রোলজারের অবশ্যই পরামর্শ নেওয়া দরকার। জীবনে খুব ভালো থাকা যাবে। সকলে ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। নমস্কার।